এই যে দেখুন তিনটা রিক্সা পুরো রাস্তা জুড়ে, মানে কেউ কেউ পিছনে না থেকে পুরো রাস্তাটা জুড়েই তারা বসে আছে। এখন উল্টো রাস্তায় যাওয়া তো আমি পছন্দ করি না। সবসময় আমি বলে থাকি উল্টো রাস্তায় যারা চলাচল করে তারা হচ্ছে বিশ্বের ১ নম্বর ছাগল। আর আমিও সেই ছাগলের কাতারে পড়ে গেলাম। যদি পরিশ্রম করলে সফল হওয়া যেত তাহলে রিক্সাওয়ালা বা ঠেলা গাড়িওয়ালারা থাকতো সবচেয়ে বেশি, বিশ্বের সবচেয়ে ধনী লোক থাকতো তারা। ল্যাডার ওয়াইজ পরিশ্রম করতে হবে। ল্যাডার মানে হচ্ছে সিঁড়ি, আপনার উপরে ওঠার সিঁড়ি থাকতে হবে, ঠিক ওই রকম পরিশ্রমই আপনাকে করতে হবে। কি সুন্দর গার কাইত করে নিজের মন মতো চালাচ্ছে। তো আজকে ফ্লাইওভারে না উঠে ফ্লাইওভারের নিচে দিয়ে চলে আসলাম। তো আজকে শখ করে নিচ দিয়ে এসেছিলাম ফ্লাইওভারে না গিয়ে, তো শখটা পুরোপুরি মিটেই গেল। হেলমেট মাথায় না থাকলে অবশ্যই কানে ধরতাম যে আর নিচ দিয়ে আসবো না এই টাইমে। ভাই 6টা বল দিয়ে দিন তো। আর সাসলি কত করে এটা? তাহলে ওইটাও 6টা দিয়ে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অফিস থেকে বের হচ্ছি মোটামুটি 3:55 বাজে। আর পল্টন মানে জিপিওর এই সাইডের গেটটা খোলা আছে, তো খুব সহজেই আমি বের হতে পারলাম। পল্টন এরিয়ার দিকে যাব। তো একটানে চলে এসেছি পল্টন মেট্রো স্টেশনের ঠিক নিচে। এই যে দেখুন তিনটা রিক্সা পুরো রাস্তা জুড়ে, মানে কেউ কেউ পিছনে না থেকে পুরো রাস্তাটা জুড়েই তারা বসে আছে। তো একটু একটু করে সামনে আগাই, মনে হচ্ছে সিগন্যাল ছেড়ে দিছে। তবে আমাদের ওই রাইট সাইডের গাড়িগুলো চলতেছে না, বিশেষ করে রিক্সার কারণে বের হতে পারতেছি না। আর এইখান থেকে বের হতে পারলেই মোটামুটি একটু রিলিফ পাওয়া যাবে। যদি পার হওয়া যায় তো ভালো।
চেষ্টা করে দেখি এখান থেকে বামে যেতে পারি কিনা। দুটো চাচা দাঁড়ায় আছে, ওনার জন্য আমরা ঢুকতেছি না, অথচ উনি প্যাসেঞ্জার খুঁজতেছে ঠিক রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে। তো এবার বামে চলে যাই আমার চিরাচরিত আবিষ্কৃত বাইপাস সড়কের দিকে। এই সেই বাইপাস সড়ক, কর অঞ্চল 12 এর সামনে দিয়ে যাব। এই বাইপাস সড়কটা খুঁজে পাওয়ায় আমার জন্য খুবই উপকার হয়েছে, অন্যথায় বায়তুল মোকাররম এবং দৈনিক বাংলার মোড় দিয়ে ঘুরে আসতে, মেইন রোড দিয়ে আসতে খুবই সময় বেশি লাগে। আশ্চর্যজনক ঘটনা, এখানে সুদীর্ঘ লাইন দেখা যাচ্ছে, কোনো কিছু দিবে কিনা সেটা বুঝতেছি না, কোনো অ্যাক্সিডেন্টাল কেস কিনা তাও বুঝতেছি না। তো এই রাস্তাটা ফুল ব্লক করে রেখেছে, তো দেখি বাম দিক দিয়ে বের হওয়া যায় কিনা। এখন উল্টো রাস্তায় যাওয়া তো আমি পছন্দ করি না, কিন্তু উল্টা রাস্তায় যেতে হচ্ছে আমাকে। তো সবসময় আমি বলে থাকি উল্টো রাস্তায় যারা চলাচল করে তারা হচ্ছে বিশ্বের ১ নম্বর ছাগল, আর আমিও সেই ছাগলের কাতারে পড়ে গেলাম।
তো অবশেষে ফকিরাপুলের ওই রাস্তাটায় যেতে না পেরে চলে এসেছি কাকরাইলের রোডে। এখান থেকে কোন দিক যাব ভাবতেছি। আর যখন কোনো যানজট বাঁধে বা কোনো গ্যাঞ্জাম বাঁধে তখন সমস্ত রাস্তা জুড়েই বাঁধে। তো আমি ফাঁক দিয়ে চিপা চাপা দিয়ে মোটামুটি বের হয়ে আসছি অনেকখানি, বেশি দূর বের হতে পারলাম না, কারণ ডান পাশে আছে রিক্সা, সে বাসের পিছনে আছে, ঢুকতেও পারবে না রাইট সাইডে, আর কাউকে ঢুকতেও দিবে না। তো তাকে একটু ওভারটেক করেই যাই। এদের বিষয়টা হচ্ছে এরকম যে আমি পারবো না তো কাউকে পারতেও দিব না। সেই সিগন্যাল ছেড়ে দিছে, ওই ফাঁকে যদি বের হয়ে যেতে পারতাম তাহলে ভালো ছিল। তো অবশেষে বের হতে পারলাম। চালাকির সাথে ভাগ্য ভালো হতে হয়, কারণ সফল ব্যক্তিদের ভাগ্য ভালো থাকে। অনেকে বলে পরিশ্রম করলেই সফল হওয়া যায়, আসলে পরিশ্রম করলেই সফল হওয়া যায় না। যদি পরিশ্রম করলে সফল হওয়া যেত তাহলে রিক্সাওয়ালা বা ঠেলা গাড়িওয়ালারা থাকতো সবচেয়ে বেশি, বিশ্বের সবচেয়ে ধনী লোক থাকতো তারা। কারণ রিক্সাওয়ালা এবং ঠেলা গাড়িওয়ালার চেয়ে পরিশ্রম আসলে কেউ করে না, হয়তোবা করে, আরো পরিশ্রমের কাজ কেউ কেউ করে, কিন্তু দৃশ্যমান যে পরিশ্রমের কাজ সেটা একজন ঠেলাওয়ালা এবং একজন রিক্সাওয়ালা বেশি করে থাকে আপাত দৃষ্টিতে। তো পরিশ্রম করলে যে আপনার সৌভাগ্যের প্রসূতি হবে বিষয়টা তা না, আপনাকে একটি ল্যাডার ওয়াইজ পরিশ্রম করতে হবে। ল্যাডার মানে হচ্ছে সিঁড়ি, আপনার উপরে ওঠার সিঁড়ি থাকতে হবে, ঠিক ওই রকম পরিশ্রমই আপনাকে করতে হবে। কি সুন্দর গার কাইত করে নিজের মন মতো চালাচ্ছে।
বামের লেনটা ক্লিয়ার রাখলেই চলে যাওয়া যেত। যারা সোজা যাবে তারা কেন যে বামের লেনে ঢুকে লেন বন্ধ করে রাখে, এই জিনিসটা বুঝি না। তা ভালোভাবে চলে আসতে পারলাম ফকিরাপুল অংশটা পার হয়ে, বিশেষ করে সিপিএস এর সামনে চলে এসেছি। আর কিছু ভ্যান আলা রিক্সাওয়ালাদের রিল্যাক্সেশন দেখলে আসলে খুবই বিরক্ত লাগে। আপনি হর্ন দেন আর যাই করেন তাদের ওইটা কানে ঢুকে না। তারা ভাবে অন্যের যাত্রাপথে বাধার সৃষ্টি করতে পারলেই একটা বিরক্ত। শান্তিনগর এজিবি কলোনির এই সিগন্যালটা ছাড়তেছে না এখনো, তো আমিও প্রায় মাথায় চলে আসছি। তো শান্তিনগর এজিবি কলোনির যে সিগন্যালটা আছে, ওই সিগন্যালটা পার হলাম, কিন্তু লাভ নেই আসলে, কারণ সামনেও ভয়াবহ যানজট আছে। তো পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে চলে এসেছি। এখানে রাস্তাটা কাটা, যারা নিয়মিত চলাচল করি তারা এটা খুব ভালো করে জানে। সো বেশি বামে যাওয়া যাবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখন বের হয়ে যাচ্ছি রাজারবাগ মানে শহীদবাগ সিগন্যালটা দিয়ে। তো অবশেষে চলে আসতে পারলাম শাহজাহানপুর শহীদবাগ রাজারবাগ যে সিগন্যালটা, ওই সিগন্যালটা পার হয়ে আর এখন যাচ্ছি হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার অভিমুখে। ফ্লাইওভার দিয়ে উঠে এক টানেই চলে যাব। আজকে কি ফ্লাইওভার দিয়ে উঠবো না নিচ দিয়ে যাবো চিন্তা করতেছি। নিচ দিয়ে গেলে হয়তো বা ভীষণ রকম যানজটে পড়তে হবে আমাকে, আর উপর দিয়ে গেলে অনেকখানি ঘুরতে হবে যানজটে না পড়লেও।
অনেক সময় নিচের অংশে তেমন যানজট থাকে না। তো আজকে সিপি থেকে কয়েকটা চিকেন বল নিব, তো নিচে দিয়েই যাই, আবার ঘুরতে হবে নয়তোবা। তো আজকে ফ্লাইওভারে না উঠে ফ্লাইওভারের নিচে দিয়ে চলে আসলাম। জানি না কি পরিমাণ যানজটের সম্মুখীন হতে হয়। তো শুরুতেই দেখতে পাচ্ছি ভয়ানক আকারের যানজট। উপর দিয়ে গেলে হয়তোবা বহুত আগে এই আমতলা মসজিদটা পার হতে পারতাম। তো আমতলা মসজিদের এখন ঠিক সামনে আসছি। তো সকালবেলা এই রোডটা দিয়ে বের হই মূলত। তো রেল গেটের এই নিচ দিয়ে আসলে সিগন্যাল বা রেল লাইনের যানজট পাবো না, এটা হতে পারে না। কোনোভাবেই বেরোতে পারতেছি না। তো আজকে শখ করে নিচ দিয়ে এসেছিলাম ফ্লাইওভারে না গিয়ে, তো শখটা পুরোপুরি মিটেই গেল। হেলমেট মাথায় না থাকলে অবশ্যই কানে ধরতাম যে আর নিচ দিয়ে আসবো না এই টাইমে। যদিও আমি ভিডিও পজ করে রেখেছিলাম জ্যামের মাঝে এবং সিগন্যাল ছাড়ার সাথে সাথে ভিডিও রিজিউম করে দিয়েছি। তো সেই ক্ষেত্রে যানজটের যে ভয়াবহতা সেটা হয়তোবা আপনারা দেখছেন না, কিন্তু যানজটের ভয়াবহতা আমি ফিল করলাম, যে কারণে কানে ধরতে ইচ্ছে করতেছে যে আর নিচ দিয়ে আসবো না। এতক্ষণে আমি আমার কাজ সেরে চলে যেতে পারতাম। ভেবেছিলাম যে উপর দিয়ে গেলে এত রাস্তা ঘুরে কি লাভ, সহজে চলে যাওয়ার চেষ্টা বা চিন্তা করেছিলাম, যে কারণে অবস্থা এত ভয়াবহতার মুখে পড়তে হলো। তো এই রাস্তার কি অবস্থা জানি না, অনেকখানি দেখা যাচ্ছে যে ফ্রি আছে রাস্তা।
তো সিটি কর্পোরেশনের ওই অংশটা দিয়ে যেতে চাচ্ছি মূলত। এই রাস্তাটা দিয়েই আসলে যেতে চাচ্ছিলাম, কারণ আইডিয়া করেছিলাম যে এই রাস্তাটা হয়তো বা ফাঁকা পাবো। তো রাস্তাটা ফাঁকা পেয়ে গেলাম। তো সব সময় সব আইডিয়া কাজে দেয় না, যেমনটা কাজে দেয়নি হচ্ছে আমি ওই ইসে আসার জন্য রেলগেটের নিচ দিয়ে আসবো বলে যে ডিসিশন নিয়েছিলাম সেটা আসলে কাজ দেয় না। এখন সিপি 5 স্টার থেকে বল নিয়ে নিব। ভাই 6টা বল দিয়ে দিন তো, বল দিন 6টা। আর সাসলি কত করে এটা? তাহলে ওইটাও 6টা দিয়ে দিন। ওইটা 6টা দিছেন? এটা 6টা, এটা 6টা, সবগুলো একসাথে?
330 টাকা।
ওটার দাম বেশি একটু, বলের দাম বাড়াইছেন?
180 আর হচ্ছে 150।
বল কি 30 করে করছে এখন? 3 3 6, আর কত পাবেন?
আচ্ছা, আগে তো বুঝলাম, ওই যে
তো সিপি 5 স্টার থেকে চিকেন বল এবং চিকেন সাসলিক নিয়ে নিলাম। আর ভিতরে আছে মূলত আরেকটি নাস্তা, এটা কি দিয়ে রেখেছে, চ্যাপটা হয়ে গেছে, জুসের ভারে চ্যাপটা হয়ে গেছে। যাক, এখন চলে যাই বাসার দিকে। তো যাই হোক, সিপি 5 স্টার থেকে চিকেন বল এবং সাসলিক নিয়ে নিলাম।
তো তিলপাপাড়া 21 নম্বর রোডের কাছাকাছি চলে এসেছি। 21 নম্বরে একটু ঢুকি। আজকে হচ্ছে 13 তারিখ, মানে হচ্ছে 12 রোজা। তো এখন আর বাসায় সম্ভবত ভেষণ লাগবে, আর 1 কেজি ভেষণ নিলেই হয়তো বা হয়ে যাবে আমাদের এই রোজার মাসটা। যেহেতু আমরা বাচ্চা সহ 3 জন সদস্য, সো আমাদের অত বেশি লাগার কথা না। বড় দোকান এটা বন্ধ, তাহলে আমি কোন জায়গা থেকে নিতে পারি? গোরান বাজার থেকেই নেওয়া যায়, কিন্তু এই রোডে ব্যাপক যানজট, তাহলে বাইক রেখেই যাই। তাহলে বাইক রেখে তারপরে বেসন নিয়ে আসি। তো বাইকটা আপাতত এখানে রাখি, আর ভিডিওটাও এখানে শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।